নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
আজ শোনাবো হাসিবুর রহমান চৌধুরীর জীবনের গল্প।
drhasiburrahamanchowdhury পূর্ব বর্ধমান জেলার কান্দরা এলাকার গেন্দাস গ্রামে সেই 1977 সালে মামার বাড়িতে জন্ম। বাবা সাবেদার রহমান চৌধুরী ও মা ডালিয়া বেগম চৌধুরীর সন্তান এই daktar হাসিবুর রহমান চৌধুরী। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা এলাকার কান্দরা এলাকায় তার জন্ম হলেও তার বসত বাড়ি বীরভূমের নানুর থানার সাঁওতা গ্রামে। বীরভূমের এই সন্তান এখন বোলপুর শান্তিনিকেতন এলাকার পরিচিত প্রতিষ্ঠিত এক হোমিও চিকিৎসক। সেই শিশুবেলায় প্রথমে মামার বাড়ি থেকেই প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা, তারপর মাধ্যমিক স্তরে পড়াশোনা করেছেন নানুরের বেলুঠি মহাকবি কালিদাস মেমোরিয়াল হাই স্কুলে। 1992 সালে মাধ্যমিক পাশ করেন। উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বোলপুর কলেজ থেকে। তারপর কলকাতায় গিয়ে হোমিওপ্যাথিতে চিকিৎসক হওয়ার জন্য DHMS পাশ করেন 2000 সালে। 2003 সালে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অফ সায়েন্স নিয়ে পড়াশোনা করেন। এই daktar হাসিবুর রহমান চৌধুরী সাহেবের বাবা সাবেদার রহমান চৌধুরী ছিলেন দুর্গাপুর স্টিল প্ল্যান্টের একজন ইঞ্জিনিয়ার। তবে বাবার মতো ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন তিনি দেখেননি। তার পরিবারের এক আত্মীয় অ্যালোপ্যাথি চিকিৎসক ছিলেন। সেই চিকিৎসা পরিষেবা তিনি দেখেছিলেন খুব কাছ থেকে। গ্রামাঞ্চলের সাধারণ মানুষ অসুস্থ হলে যে কতটাই সমস্যায় পড়েন তা তিনি অনুভব করেন খুব কাছ থেকে। তাই তিনি চেয়েছিলেন মানুষের সেবা করতে চিকিৎসার মাধ্যমেই।
পড়ি তখন দেখেছি আমার বড় দাদা একজন ডাক্তারবাবু ছিলেন, আমার পাশের বাড়ি একজন আঙ্কেল ডাক্তারবাবু ছিল। তো তাদের কাছে মানুষ আসতো এবং মানুষ খুব উপকৃত হতো এবং দোয়া করতো। তারপর থেকে আমার মনে হয় যে এরকম ভালো মানুষ হওয়ার ইচ্ছা আছে, মানুষের সেবা করার একটা প্রবণতা আমার মনের মধ্যে জাগে। তারপর থেকে আমি চিকিৎসা পদ্ধতিতে আমি আগমন হয়, চিকিৎসা শাস্ত্রে আমি মানে এগিয়ে আসি।
ভালো মানুষকে দেখেছেন কাছ থেকে, সেই ভালো মানুষের ভালো দিকগুলি তিনি রপ্ত করেছিলেন এবং নিজেকেও ভালো মানুষে পরিণত করার চেষ্টা করেছিলেন। সেই জায়গা থেকেই তার হয়ে ওঠা এক হোমিও চিকিৎসক।
আমি আগে গ্রামে অ্যালোপ্যাথিক ওষুধ বা ইঞ্জেকশন, মানে আমার যে আত্মীয় তিনি আমাকে পাঠাইতেন ইঞ্জেকশন দেওয়ার জন্য। তারপর আমি গ্রামে ইঞ্জেকশন দিতাম। তারপর তখন তো প্রচুর টিবি হতো, স্ট্রেপ্টোমাইসিন, বেনজিলপেনিসিলিন ইঞ্জেকশন, প্যানিডোর 12 লাখ ইঞ্জেকশন, এগুলো আমি দিতাম ওই এলাকাতে।
হাসিবুর রহমান চৌধুরী এখন বোলপুর শান্তিনিকেতন এলাকার স্বনামধন্য হোমিও চিকিৎসক। হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমেও অনেক জটিল, কঠিন ও পুরাতন রোগ নির্মূল হয়। তার অগাধ বিশ্বাস আছে এই হোমিও চিকিৎসা শাস্ত্রে। হোমিওপ্যাথি চিকিৎসা করার পাশাপাশি তিনি রিসার্চ করেন, পড়াশোনা করেন, আরও উন্নততর পরিষেবা তিনি কিভাবে দিতে পারবেন সে নিয়েই।
সঙ্গী আমার পেশেন্টের খাতা, এই পেশেন্টের খাতা আর এই বই, আমি ঠিক ঠিক মেডিসিন দেওয়া হলো কিনা সেগুলোকে আমি রিসার্চ করি, মানে সম্পূর্ণ বইয়ের সঙ্গে মিলিয়ে দেখি। তারপরে ওইটা মেডিসিন এরপরে কি লাগবে সেটাকে আমি লিখে রাখি রুল দিয়ে। তারপর সেই রুলের মাধ্যমে দেখি তার যে ওষুধগুলো আমি লিখে রেখেছি সেগুলোর মধ্যে যেটা যেটা প্রয়োজন হয় সেগুলো আবার আমি প্রয়োগ করি।
শুধু প্রথামাফিক চিকিৎসা নয়, জটিল কঠিন রোগ যে তিনি সারিয়েছেন তা বলেন নিজের মুখেই, এবং রোগীকে সুস্থ করার পর তার যে আলাদা এক আনন্দ অনুভূতি হয় সেটা তো আলাদা কথা।
যে কোনো মানে কঠিন ব্যাধিও আমি সারাতে সক্ষম হই। যেমন আপনার প্যারালাইসিস, এগুলো অ্যালোপ্যাথ মেডিসিনে বা অন্যান্য মেডিসিনে সারতে দেরি হয়, আমাদের হোমিওপ্যাথ মেডিসিনে সেরে যায় অতি দ্রুত, এটা সঠিকভাবে সেরে যায়।
প্রায় 15-20 বছর ধরে তিনি চিকিৎসা করছেন। তবে শুধুমাত্র তিনি যে হোমিও চিকিৎসক তা কিন্তু নন, তিনি একজন সমাজসেবী এবং চিকিৎসার পাশাপাশি তিনি বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করে থাকেন এই হাসিবুর রহমান চৌধুরী।
মানুষ তাদের অসুস্থতার কথা বলার জন্য আমার কাছে আসে, সেই সময় তারা শারীরিক অসুখের সঙ্গে সঙ্গে মানসিক কিছু অসুখের কথা বা মানসিক কিছু যন্ত্রণার কথা আমাকে বলে। সেই যন্ত্রণার কথাগুলো শোনার পর আমার মনে হয় তাদের এই মানসিক অসুখের ওষুধ দেওয়ার থেকে মানসিক সমস্যাগুলো, তাদের যে কোনো জটিল সমস্যাগুলো সমাধান করে দেওয়া প্রয়োজন বা সমাধানের পথ দেখিয়ে দেওয়া ভালো। এই মনে করে আমি কিছু কিছু আমার জানাশোনা যারা ভালো ভালো মানুষ আছে সমাজসেবার কাজে যুক্ত, তাদের কাছে আমি পাঠিয়ে দিই বা রেফার করে দিই।
আমি বিভিন্ন ধরেন কোর্টের অ্যাডভোকেট আছে, আপনাদের মতো সমাজসেবা সেবক কিছু আছে, তাদের কাছে আমি পাঠিয়ে দিই এবং তাদের ওই সমস্যাগুলো সমাধান হয়।
মানুষের জীবনে সমস্যার শেষ নেই, সেটা শারীরিক, অর্থনৈতিক, সামাজিক বা যাই হোক না কেন। যখন কোনো মানুষ শারীরিক অসুস্থতা নিয়ে এই daktar হাসিবুর রহমান চৌধুরী সাহেবের কাছে আসেন, তখন তাদের সোশিও ইকোনমিক ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টা করেন হাসিবুর রহমান এবং মানুষের অন্যান্য সমস্যা থাকলে তার সমাধান করার জন্য যথেষ্ট সাহায্যের হাত বাড়ান এই ডাক্তারবাবু। প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা 50 থেকে 60 জনের মতো রোগী দেখেন। সকাল থেকে রাত্রি পর্যন্ত তার চেম্বার খোলা থাকে। রয়েছেন দুইজন সহকারী। এই ডাক্তারবাবু একজন মানুষ, দিনের শেষে তারও ক্লান্তি আসে, ঘুম আসে। মানুষটি অবসর সময়ে গল্প বই পড়েন। বিভিন্ন সমাজসেবক তথা ভালো মানুষের সঙ্গে তার সুহৃদয় সম্পর্ক রয়েছে। যোগাযোগ রাখেন নিয়মিত সকলের সঙ্গেই। আর অবসর জীবন কাটান গল্পের বই পড়ে, কবিতা পড়ে, সমাজসেবামূলক কাজকর্ম করে দিনের সময় অতিবাহিত করেন এই ডাক্তারবাবু।
আমাদের ফ্রি সময়গুলো কিছু গল্পের বই আছে, আমার আলমারিতে দেখুন গল্পের বই ভরা আছে। আমি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প পড়ি, কাজী নজরুল ইসলামের গল্প পড়ি, পদ্য গদ্য সব পড়ি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনীগুলো পড়ি,
শিক্ষক, চিকিৎসক বা আইনজীবী যারা মানুষের বিপদে আপদে সব সময় পাশে থাকেন, সেবামূলক কাজকর্ম নিয়ে মানুষের ভালো করেন, সবার ভালো করেন সবাকার হয়ে। এই চিকিৎসক হাসিবুর রহমান ইসলাম ধর্মাবলম্বী হলেও তিনি সর্বধর্ম সমন্বয় নিয়ে কাজ করেন। তিনি নামাজ পড়ার পাশাপাশি বেদ, গীতা, বাইবেল সব ধর্মগ্রন্থ নিয়ে চর্চা করেন। তিনি মনে করেন মানুষের সেবা করাই জীবনের সবথেকে বড় ধর্ম, বড় কর্ম।
কোরআনও পড়ি, গীতাও পড়ি, বাইবেলও পড়ি। আমি সব মানে আমার ভালো লাগে পড়তে এক কথায়।
চিকিৎসা শাস্ত্রের সঙ্গে আইনের একটা যোগাযোগ আছে। চিকিৎসকদেরকেও আইনের বিভিন্ন বিষয় জানতে হয়, আর এই হোমিও চিকিৎসক তিনিও আবার আইন নিয়ে চর্চা করেন। একাধিক আইনজীবীর সঙ্গেও তার রয়েছে সখ্যতা।
আইনের বইও কিছু কিছু পড়ি। ডক্টর মানবেন্দ্র ভৌমিক মহাশয় আমাকে একটা আইনের বই দিয়েছেন, আমি পড়ি।
বর্ধমান জেলার কেতুগ্রাম থানা এলাকায় জন্ম। বীরভূমের নানুর থানার সাঁওতা গ্রামেই তার বড় হওয়া ও পড়াশোনা। বর্তমানে তিনি থাকেন বোলপুরে। তবুও গ্রামের মানুষকে তিনি ভোলেননি, গ্রামের মানুষকে এখনও তিনি কাছে টানেন, কাছে ডাকেন। বোলপুর জামবনি বাসস্ট্যান্ডের কাছাকাছি মহকুমা প্রশাসনিক ভবনের সামনে নেতাজি মার্কেটেই রয়েছে তার চেম্বার। সেখানেই তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোগী দেখেন। তবে এই হোমিও চিকিৎসক একদিকে চিকিৎসক, অন্যদিকে সমাজসেবী। মানুষের উপকারের জন্য দিন রাত সমানে কাজ করে চলেছেন এবং সমাজে কিভাবে ভালো মানুষ হয়ে মানুষের বিপদে আপদে পাশে থাকার যায় তার চেষ্টা করে চলেছেন নিরলসভাবেই। বোলপুরের বাসিন্দা এই daktar হাসিবুর রহমান চৌধুরীর স্ত্রী মর্জিনা খাতুন চৌধুরী এবং দুই সন্তান হুমায়ুন কবির চৌধুরী ও মিজানুর রহমান চৌধুরী। তার বড় ছেলে হুমায়ুন কবিরও বাবার মতোই হোমিও চিকিৎসা নিয়ে পড়াশোনা করছে। আমাদের MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আমরা সমাজের ভালো মানুষগুলির জীবনের গল্প গাথা কথাগুলি তুলে ধরি। আজকেও এই MOHIR KALOM অনিবার্য উচ্চারণে উচ্চারিত হল daktar হাসিবুর রহমান চৌধুরীর জীবনের গল্প গাথা, গল্পের কথা।